বুদ্ধ পূর্ণিমার সকালে নদিয়ার উলা মাটিতে এসে দাঁড়ালে লোকসংস্কৃতির এক প্রাচীন ধারাকে ছুঁতে তো পারবেনই, ব্যক্তিগত ধর্মবিশ্বাস থাকলে পেয়ে যেতে পারেন দেবী চণ্ডীর আশীর্বাদ।
Welcome back friends, আমি Sujoy, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রতি বছরের ন্যায় এবছরও বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বীরনগরের উলাইচণ্ডী মন্দিরে শুরু হতে চলেছে মা উলাইচণ্ডীর পুজো। আর কিছুক্ষণের মধ্যেই সেই পুজো আরম্ভ হতে চলেছে বন্ধুরা। শেষ মুহূর্তের প্রস্তুতি এবং পূজার আগের যে মুহূর্তগুলো সেইখান থেকেই ক্যামেরা বন্দি করে আজ তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিন।
সকলের কাহিনী রেশ ধরেই জনশ্রুতি রয়েছে, উজানি নগর থেকে ত্রিবেণী যাওয়ার পথে এই উলা গ্রামে এসে বড় দুর্যোগের মধ্যে পড়েছিলেন ধনপতি সদাগরের পুত্র শ্রীমন্ত সদাগর। তখন এ গায়ের পাশ দিয়ে নাকি গঙ্গা বইত। কুলীন বণিক ধনপতি ছিলেন শিবের উপাসক, কোনো মতেই দেবীচণ্ডীর পুজো করতে চাইতেন না। এদিকে দেবী তার হাত দিয়ে পুজো পেতে নানা ছলনার আশ্রয় নিয়েছিলেন। উলাগা অবশ্য জড়িয়ে আছে ধনপতি পুত্র শ্রীমন্তর গল্প ঘিরে। বড় রকমের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়েও শ্রীমন্তের বাণিজ্য তরী শেষ পর্যন্ত রক্ষা পেয়েছিল দেবী চণ্ডীর পূজা করে। কি করে তিনি এ দেবীর ভক্ত হয়ে উঠেছিলেন সে গল্প শোনা যায় কান পাতলেই। গাছের তলায় বসে তিনি এক খণ্ডশিলাকে দেবী চণ্ডীরূপে পুজো করেছিলেন। এরপরে নদিয়া রাজাদের পৃষ্ঠপোষকতায় সেই শিলাখণ্ডে নিয়মিত পুজোর ব্যবস্থা করা হয়। আর এখন চণ্ডীমাতা পুজো কমিটির হাতে এই প্রাচীন পুজোর ভার। প্রাচীন বট অশ্বত্থের সারির মাঝেই বর্তমানে বাঁধানো রয়েছে দেবীর বেদি তল। বুদ্ধ পূর্ণিমার দিন কাকভোর থেকেই পুজো শুরু হয়, আর পুজো ঘিরে বেশ বড় এলাকা জুড়ে মেলা বসে। তবে একবেলার মেলা। বলি প্রথা কবে থেকে যুক্ত হলো তা অবশ্য ঠিক জানা যায় না, তবে সে প্রথা আজও টিকে। এক একবেলাতে মেলা শেষ হয়ে যাওয়ায় মনোকষ্ট ছিল স্থানীয় ধর্মপ্রাণ মানুষের। তাই চণ্ডী পুজো শেষে কোথাও বিন্ধ্যবাসিনী, কোথাও মহিষমর্দিনী ইত্যাদি দেবীর চার দিনের পুজো শুরু হয়, সেখানেও বসে মেলা। এই মৃন্ময়ী দুর্গাপুজোগুলো শতাধিক বছরের পুরনো। বীরনগরের প্রাচীন নাম উলা। নদিয়ার এই পুরো শহরের নামটা বললে চিনতে অসুবিধা হয় না। শিয়ালদহ কৃষ্ণনগর ট্রেন লাইনে রানাঘাট কৃষ্ণনগরের মাঝের একটি স্টেশন বীরনগর। বীরনগর স্টেশন থেকে উলাইচণ্ডীতলা এক কিমির মধ্যেই। তবে বুদ্ধ পূর্ণিমার দিন সকাল স্টেশন সংলগ্ন বাস রাস্তা থেকে সোজা পথে চণ্ডীতলায় যেতে হলে প্রায় আধ ঘন্টা হেঁটে জনস্রোত ঠেলে সেখানে পৌঁছাতে পারা যাবে। ঘুরপথে অবশ্য টোটো পাওয়া যায়। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি এই পর্যন্ত এসে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। গ্রামীণ মেলা বলতে যা বোঝায় তার সকলই বৈশিষ্ট্য এখানে বিদ্যমান। স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরত্ব হলেও বুদ্ধ পূর্ণিমার দিন সমগ্র বীরনগরবাসী যেন চলে আসে এই উলাইচণ্ডীতলায় তাদের মনোবাসনা জানাতে, দেবীর উদ্দেশ্যে পুজো দিতে, এবং যাদের মেলা ঘুরে দেখতে ভালো লাগে তারা চলে আসেন দূর দূরান্ত থেকে এই চণ্ডীতলা মণ্ডপে। তো বন্ধুরা, তোমরা যারা আসতে চাও তারা অবশ্যই চলে এসো। ভিডিও ডেসক্রিপশনে কিভাবে আসবে, কোথা থেকে আসবে যাবতীয় তথ্য দেওয়া থাকলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফ্রেন্ডস, তোমরা সকাল সকাল চলে আসতে পারো বুদ্ধ পূর্ণিমার দিন এই মেলা দেখতে, চণ্ডীতলা মণ্ডপে মায়ের কাছে আশীর্বাদ নিতে, মায়ের উদ্দেশ্যে প্রার্থনা জানাতে চলে এসো বন্ধুরা। আপনজনের সঙ্গে প্রিয়জনের সঙ্গে ঘুরে দেখো মেলা। চণ্ডী মায়ের পুজো দেখে ফেরার পথে তোমরা বীরনগর স্টেশন সংলগ্ন মহিষমর্দিনী যে পূজাটা হচ্ছে সে পুজো তোমরা অবশ্যই ঘুরে দেখতে পারো। সেখানেও একটি বড় মেলা বসেছে, সেই পুজো চলবে চার দিন ধরে, তোমরা সেই পুজোটা অবশ্যই অবশ্যই ঘুরে দেখতে পারো। আর যে সকল বন্ধুদের কাছে হাতে একটু সময় রয়েছে তাদেরকে অবশ্যই বলবো, এই বীরনগরে কিন্তু রয়েছে দ্বাদশ শিব মন্দির এবং এখানে রয়েছে প্রাচীন টেরাকোটার মন্দির। হ্যাঁ বন্ধুরা, সেই দুটি মন্দিরের ভিডিও তোমরা the guide Sujay YouTube চ্যানেলে পেয়ে যাবে, ডেসক্রিপশন এবং আই কার্ডে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিতে পারো। যদি একটু সময় থাকে তাহলে অবশ্যই বলবো বাড়ি ফেরার আগে ওই মন্দির দুটি তোমরা অবশ্যই একবার ঘুরে দেখতে পারো। আমার যে সকল বন্ধুরা একটি গ্রামীণ মেলা উপভোগ করতে চাও বা একটা সুন্দর প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ জায়গায় পুজো দেখতে চাও বা পুজো দিতে চাও বা মানত করতে চাও, তাদের জন্য এই উলাইচণ্ডী মায়ের কাছে অবশ্যই আসতে পারো। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে তথা বিদেশে প্রচুর ভক্ত রয়েছে যারা এই পুজো উপলক্ষে ছুটে আসেন এই উলাইচণ্ডী মায়ের কাছে। একটি সার্বিক গ্রামীণ মেলার সার্থক উপলব্ধি করা যায় এখানে আসলে। এখানে না আসলে তোমরা উপলব্ধি করতে পারবে না একটি প্রাচীন মেলা ঐতিহ্য কেমন, কিভাবে সেই প্রাচীন মেলা যুগ যুগ ধরে সকলের মাঝে এত আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তো বন্ধুরা, একটু সময় করে অবশ্যই চলে আসতে পারো এই উলাইচণ্ডী মায়ের পূজা উপলক্ষে এই মেলাতে। বীরনগর স্টেশন থেকে অনতি দূরে অবস্থিত এই মেলা সকলের কাছে সত্যিই খুব আকর্ষণের।
তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকে এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.